It was a privilege to attend this evening's second anniversary of Bishwanath Sports Organization U K. They've achieved so much over the last two years, and I congratulate the young brothers who set up the vision, the organization, and for their hard work. So I'm grateful for the invitation. It was a wonderful occasion, and we wish them best of luck.
রহিম, আলহামদুলিল্লাহ, আজকে আমরা বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনের টু বছর পূর্তি উপলক্ষে অ্যানিভার্সারি আসিল। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি যে আমরা এখানে যা ময় মুরব্বিয়ান আছেন সব আইসেন এখানে, আর আমরা যে অর্গানাইজেশন ইয়া আমরা আজকের যে অনুষ্ঠান তারে পরিপূর্ণ করছেন। আর আমি আশা আশাবাদ ব্যক্ত করলাম যে আগামীতেও আমরা যদি কোনো উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড থাকি করি, তা আমি তারারে আশ্বাস আশ্বাস করলাম যে আমরা তারারে লগে আলোচনা করবো, আলোচনার ভিত্তিতে আমরা আগামী পদক্ষেপ অগ্রসর হইব। আর এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনের আজকের দুই বছর পূর্তি উপলক্ষে বেথনাল গ্রিন দেশি লাউঞ্জ আজকের আমরা একটা মিটিং আয়োজন করছিলাম। আমাদের এই মিটিং অত্যন্ত সাকসেসভাবে আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আমাদের এই প্রোগ্রামে অতিথি হিসাবে আমাদের আজকে বিশ্বনাথের বিশিষ্ট গুণীজন ব্যক্তিত্ব, বিশ্বনাথের কৃতি সন্তানগণ উপস্থিত ছিলেন। প্রবাসী এডুকেশনাল ট্রাস্টের ম্যাক্সিমাম সিনিয়র ভাইরা উপস্থিত আসলা। আমাদের কাউন্সিলর সাবেক ডেপুটি টাওয়ার হ্যামলেটসর সিরাজুল ইসলাম সিরাজ ভাই উপস্থিত আসলা, আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ সব উপস্থিত আসলা। ধন্যবাদ জানাই আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন তারা। আরও ধন্যবাদ জানাই আমাদের স্পোর্টস অর্গানাইজেশনের সকল মেম্বার হলরে, যাদের আর যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদের এই স্পোর্টস ট্রাস্ট আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। সবাইকে আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার স্পোর্টস অর্গানাইজেশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অতিথি যারা আছেন, বিশ্বনাথের অনেক গুণীজন আসলা। আলহামদুলিল্লাহ, আমরা যারা যারা দাওয়াত দিছি সেও না করতে না করছেন, আর কিছু অপলজিও আছিল। আমরা আজকে দুই বছর পূর্তি উপলক্ষে আজকের অনুষ্ঠানটা আছিল। আপনারা আমরা রিপোর্টও একটা দিছি, আপনারা সবরে ইনশাল্লাহ আমরা দোয়া করবা নেক্সট সিজন আমরা যেন আরো ভালো কিছু করতে পারি বিশ্বনাথ দায়। আর বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন সবসময় সহায়তা করবা। আর আমরা আর বাংলাদেশে যারা সমন্বয়ক আছেন সবরে অসংখ্য ধন্যবাদ। উইদাউট your help আমরা অতখান আগাইতাম পারলাম না।
আসসালামু আলাইকুম। বিশ্বনাথের ঐতিহ্যবাহী ক্রীড়া, সামাজিক ও সুস্থ সংস্কৃতি বিকাশের সংগঠন বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনের দ্বিতীয় বর্ষ উদযাপন করছে আজকে। আজকে এই অনুষ্ঠানে আগত সকল অতিথিবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন সবসময় বিশ্বনাথের তৃণমূল থেকে খেলোয়াড় সৃষ্টি এবং সুস্থ সংস্কৃতি বিকাশের জন্য কাজ করে যাবে। আমি বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন বাংলাদেশ সমন্বয়কের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের অনুষ্ঠানে আগত আগত সকল অতিথিবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ।
আমরা অত্যন্ত সাকসেসভাবে আমরা মিটিংটা সফল করতে পারছি। আর আমরা সকল সদস্য আন্তরিক থাকার লাগি আমরা সকলগুলো ইভেন্ট সাকসেস হয়েছে। আর সকল অতিথি সকলরে আমরা ধন্যবাদ দিলাম, আমরা আইয়া আমরা অনুষ্ঠানটা সাকসেস করছেন। আর আপনার মিডিয়ার ভাই সকলকে ধন্যবাদ জানাইলাম।